ভালো আছো? আমি খুব ভালো আছি। দেখো ঘুম থেকে উঠে সকালবেলা বিছানা বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর ওদিকে বিছানাগুলো কিন্তু আমার গুছানো হয়ে গেছে। তবে দেখো এই বিছানা সামনে বিছানাটা গুছিয়ে আমি ভিতরে বিছানাটা কিন্তু গুছিয়ে নেব। আর এদিকে দেখো আজকেও কিন্তু বৃষ্টি দিচ্ছে, কাল রাত থেকে কিন্তু অনবরত বৃষ্টি পড়ছে, এখনও কিন্তু বৃষ্টি পড়তেই আছে। এদিকে দেখো আমার বিছানাগুলো গুছানো হয়ে গেছে, এখন আমি ঘরগুলো ঝাড় দিয়ে নেব। আজকে ভাবছি বৃষ্টিতে ভিজে ভিজে কাজগুলো কিন্তু সেরে নেবো, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু বৃষ্টির জন্য অত সময় ভাবছিলাম বৃষ্টিটা কমবে কমবে কাজগুলো করবো, কিন্তু এখন আর বৃষ্টিগুলো কমছে না। তার জন্য ভাবছি স্নানটাও করবো, কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে কাজগুলো সেরে নেব। এদিকে সামনের ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ভিতরে ঘরগুলো কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। এবার ঘরগুলো যখন ঝাড় দিয়ে দিলাম, এখন সকালে চা বাসনগুলো একটু এখানে বের করে রেখে দেবো। দেখো বৃষ্টি কিন্তু পড়তেই আছে। এদিকে চা বাসনগুলো এখানে ভিজিয়ে রেখে দিলাম, এখন ঘরগুলো মুছে নেব। আর জানো আজকে তিন দিন থেকে কিন্তু আমাদের এখানে অনবরত বৃষ্টি দিচ্ছে। এখন মধ্যে তো একদিন কয়েক দু তিন দিন ফ্লাড হয়ে গেল, এখন মনে হচ্ছে আবার বোধহয় ফ্লাড হয়ে যাবে, এতটা আর কি দিন রাতে বৃষ্টি দিচ্ছে আর কি।
দেখো ঘরগুলো কিন্তু আমার মোছা হয়ে গেছে। এখানে আমি এখন ভিজে ভিজে বাসন চার বাসনগুলো কিন্তু মেজে নিচ্ছি। এদিকে দেখো বৃষ্টিতে ভিজছি বলে ওরা কিন্তু এদিকে হাল্লা করছে আমি কেন বৃষ্টিতে ভিজছি বলে। বৃষ্টিতে ভিজতে ভিজতে দেখো একটা আলাদা কিন্তু মজা আছে, ভাল লাগে, আমার তো ভাল লাগে বৃষ্টিতে ভিজতে। তারপরে দেখো এখানে বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এখন বাসনগুলো এনে গুছিয়ে নেব। এদিকে দেখো বাসনগুলো গুছানো হয়ে গেছে, এখন ঠাকুরের বারান্দাটা কিন্তু ধুয়ে দেবো। আজকে বারান্দাটা মুছলাম না, একবারে জল ঢেলে ধুয়ে দিচ্ছি। ছাগল উঠে উঠেছিল বৃষ্টির ভাব দেখে, এখানে কিন্তু এই জন্য আমি ভাবছি আর কি বারান্দাটা একবারে ধুয়ে দেব। দেখো প্রায় কিন্তু মোছা টোছা সব কিছু হয়ে গেছে। এখানে তো কয়েকটা মাছ ছিল, মাছগুলো কিন্তু এখন আমি মেরে নেব। মাছগুলো কিন্তু মেরে ফেলেছি, এখন মাছের ডেকটা কিন্তু ধুয়ে নেব। আর বৃষ্টিতে কিন্তু ভিজে ভিজে আমার অর্ধেক ছান হয়ে গেছে।
দেখো এখন আমি অল্প ঘরে জলও ভরে নেব, বৃষ্টির জলটা চাল টাল সবজি টবজিগুলো ধোয়া যাবে আর কি, এর জন্য ডেকটার মধ্যে একটু জল তুলে রাখবো। তারপরে দেখো এখানে আমি গাছ থেকে কিছু সবজিও কিন্তু পেরে নিচ্ছি। এগুলো হলো কুমড়ো ডুগা, কুমড়ো ডুগা এক দুটো পেরে নিলাম। আজকে কিন্তু দেখো ক্যামেরাটা কিন্তু অনেকটা দূরে বসিয়ে কিন্তু আমার ভিডিওটা করতে হচ্ছে, কারণ বাইরে বৃষ্টি পড়ছে, এই জন্য ক্যামেরাটা কিন্তু বাইরে রাখতে পারছি না, তার জন্য একটু বারান্দাতে রেখে রেখেই আর কি করতে লাগে, এই জন্য কিছু একটু ঝাপসা ঝাপসা হচ্ছে। এই দেখো আমি কতগুলো সবজি পেরে এনেছি, কাঁকরোল, ঝিঙ্গে, এদিকে কুমড়ো ডুগা। তারপরে দেখো এখানে উঠানগুলোটার মধ্যে কয়েকটা পাতা পড়েছিল, বৃষ্টির জন্য তো উঠানটা ঝাড় দেওয়া যাচ্ছে না, তাই অল্প সামনেটা একটু আমি ঝাড় দিয়ে নিচ্ছি। এই দেখো ঝাড়ুটাও কিন্তু ভিজে গেছে বৃষ্টিতে, তার জন্য কোনো রকম উঠানের সামনেটা একটু ঝাড় দিয়ে নিলাম। তারপরে এখন উঠানটা ঝাড় দিয়ে আমি স্নানে চলে যাব।
দেখো এখানে আমার সকালের সব কাজকর্ম কিন্তু হয়ে গেছে। একবারে সকাল ভিজে ভিজে সব কাজকর্মগুলো করেছি, একবার স্নান করে ঠাকুর দিয়ে এখন চলে এসেছি। এখন রান্নাটা বসিয়ে দেবো। আজকে অনেকটা বেলা হয়ে গেছে, সকালে দুপুরে এখানে খাওয়াটা এক লোকেই হবে, এখন রান্নাটা বসিয়ে দেবো।
এদিকে দেখো আমার রান্না টান্না সব খাওয়া শেষ হয়ে গেছে। এখানে দেখো আজকে দু তিন দিন বৃষ্টির জন্য আমাদের সিটগুলো কিন্তু রোদে শুকাচ্ছে না, তার জন্য ও কী করছে চুলার মধ্যে আগুন জ্বালিয়ে সিটগুলো শুকাচ্ছে, এগুলো আজকে বাজারে নিয়ে যাবে। এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেল, দুপুরটা রেস্ট করেছিলাম, কয়েকটা রিলও বানিয়েছি। তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতিটা দিয়ে নিচ্ছি। আজকে বহুত তিন চারটা রিল কিন্তু বানিয়েছিলাম বিকেলবেলা, একটু বৃষ্টিটা কমেছিল তার জন্য। তারপর দেখো ও সন্ধ্যাবাতি পরে ও কিন্তু বাজার থেকে চলে এসেছে। আজকে তবে তেমন কিছু খরচা আনার ছিল না, একটু চাল চাল ডাল, তারপরে বিস্কুট, পরে যে বাসন মাজবার সাবান, আর এই যে বিস্কুটটা এটা কিন্তু আমার জন্য, আমার কিন্তু এই বিস্কুটটা খুব ভালো লাগে খেতে, এগুলোই। তারপরে তো এখানে কাঁঠাল বিচি ভাজি ভেজেছিলাম শুকনো করে দুপুরবেলা, এটা কিন্তু এখানে বসে মানে কি ছুলে নিচ্ছি আর কি, এটা খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তারপরে আমরা এখানে কাঁঠাল বিচিগুলো খেতে খেতে খেতেই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে করবে, আর তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখো আমি কাঁঠাল বিচিগুলো কিন্তু এখানে ছুলে নিচ্ছি, বাটিতে রেখে দিলাম। শুভরাত্রি।